Krishak bandhu নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
তো আপনাদেরকে গতকালই একটি ভিডিও দিয়ে জানিয়েছিলাম কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া কিন্তু শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ শুক্রবার থেকেই। এ নিয়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কিন্তু একটি সাংবাদিক সম্মেলনে তিনি ঘোষণা করেছিলেন। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা ঢুকেছে কিনা আপনারা কিভাবে চেক করবেন, চলুন এক এক করে দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো এর জন্য আপনারা প্রথমেই মোবাইলে গুগল ক্রোমটাকে খুলবেন, এখানে আপনারা সার্চ করবেন কৃষক বন্ধু। তো আপনারা কৃষক বন্ধু লিখে আপনারা সার্চ করলেই আপনাদের সামনে কিন্তু এইভাবে খুলে যাবে। আপনারা প্রথমের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই প্রথমের লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা কিন্তু কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু সেখানে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য। তো আপনারা এই অপশানের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করলে আপনারা এখানে voter card, Aadhaar card, bank account, K B I D এবং আপনারা আরও অপশান পেয়ে যাবেন নিচের দিকে মোবাইল নাম্বার, অ্যাকনোলেজমেন্ট নাম্বার। তো আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনারা এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন I am a not robot, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। সেটি করে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে সেটি করবেন। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু একটু নিচের দিকে আসবেন। নিচের একটু নিচের দিকে আসার পরে আপনারা এখান থেকে এখানে সমস্ত কিছু ডিটেলস দেখতে পাবেন। তো আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করুন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। তো আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, আপনারা প্রথম থেকে সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এ কে ডি আইডি আপনারা দেখতে পাবেন, তারপরে কে বি আইডি, তারপরে ভোটার কার্ড, তারপরে আধার কার্ডের নাম্বার আপনারা দেখতে পাবেন, তারপরে আপনারা এখানে কৃষকের নাম দেখতে পাবেন, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে ব্লকের নাম দেখতে পাবেন। তারপরে আপনারা একটু সরিয়ে নেবেন, সরিয়ে নেওয়ার পর তারপরে আপনারা এখানে গ্রাম পঞ্চায়েতের নাম দেখতে পাবেন, তারপরে নিজের গ্রামের নাম দেখতে পাবেন, টোটাল আপনার জমির কতটা এরিয়া রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। তারপরে আপনারা একটু এদিকে সরিয়ে নেবেন, সরিয়ে নেওয়ার পর তারপরে আপনারা এখানে দেখতে পাবেন স্ট্যাটাসে অ্যাপ্রুভ। তো আপনারা এটা ভালোভাবে লক্ষ্য করুন, যদি এখানে অ্যাপ্রুভ থাকে আর এখানে ট্রানজ্যাকশান স্ট্যাটাসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট ভ্যালিডেশন, এই দুটো অপশান যদি ঠিক থাকে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন তাহলে কিন্তু কৃষক টাকা পাবে। যদি এই দুটো অপশানে স্ট্যাটাসে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ যদি না থাকে কিংবা এখানে অ্যাকাউন্ট ভ্যালিডেশন না থাকে তাহলে কিন্তু কৃষক টাকা পাবে না। এটি আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণাটি করেছিলেন আগামী শুক্রবার থেকে কিন্তু কৃষকের টাকা ঢোকা হবে। এই কৃষক কিন্তু এখনও টাকা ঢোকা হয়নি, যেহেতু অনেক কৃষক রয়েছে, তাহলে সেই কৃষকের ধাপে ধাপে কিন্তু সব কৃষককে আস্তে আস্তে টাকা দিতে শুরু করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই কৃষক কিন্তু এখনও টাকা পায়নি, হয়তো দুই চার দিনের মধ্যেই কিন্তু এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে হয়তো টাকা ঢুকতে পারে। তো বন্ধুরা, আপনাদের krishak bandhu টাকা ঢুকেছে কিনা আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।